আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরিফা আবারও একবার স্বাগত জানাচ্ছি Arifa's cooking hub থেকে। আজ আমি রান্না করে দেখাবো ঝিঙে ভাজি। এভাবে ঝিঙে ভাজি করে খেলে অনেক ভালো লাগবে আপনাদের। তো দেখুন, আমি প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, সাথে সামান্য কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, আর কিছুই লাগছে না। আমি এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। ঘরে সামান্য পরিমাণ চিংড়ি মাছ ছিল, ওগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে ভালো মতো চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো মতো এটা একটু নাড়াচাড়া ভাজি ভাজি করে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। তো দেখুন, আমি ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব, একটু পানি ছাড়ার জন্য অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। তো দেখুন, এভাবে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে দিব। আসলে এই ঝিঙে ভাজিটি ছোট বড় যেই খাবে তার পছন্দের হতেই হবে। আমাদের বাড়ি এটা সবার অনেক পছন্দের খাবার। তো আমি শেষের দিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা ঝিঙের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরপরে কোন ভিডিওটি দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার রান্নাটা বেশি বেশি শেয়ার দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার রান্নাটা আজকের মতো পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।